আমার মনে হয় ভাঙ্গড়ে আইএসএফ আবার জিতবে, আমার মনে হয়। এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে, আরও দু চারটে সিট নিতেও পারে আমার মনে হচ্ছে। কেন মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না।
আমার তহা চাচা বলে দিয়েছে, আমার তহা চাচা বলে দিয়েছে, আর যাই হোক আমি নওসাদকে চিনি, নওসাদ অনেকগুলো সিট পাবে। আরে হারোয়া থেকে আমাদের খাম চিহ্ন এবারে বিধানসভায় যাবে, এই কথাটা দৃঢ়তার সঙ্গে আমরা বলে দিতে চাই। আপনারা জানেন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়, কে শুভেন্দু অধিকারী? মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী আপনারা দেখেছেন তরজা কিরকম? আর শুভেন্দু অধিকারী তিলক কেটে এখন জয় শ্রীরাম করছেন। আসলে বিষয়টা তা নয়, বিষয়টা নাগপুর থেকে পরিচালিত হচ্ছে। এই রাজ্যটাকে বিজেপির হাতে ঠিক সময় মতো তুলে দেওয়ার যে পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, আমরা বলতে চাইছি যে এই যে চক্রান্ত, এই চক্রান্ত আমাদেরকে ব্যর্থ করতে হবে। আমরা অনেকদিন আগে বলেছি যে পশ্চিম বাংলায় সারা ভারতবর্ষের সংখ্যালঘুরা যে অত্যাচারিত হচ্ছে, সব থেকে বেশি অত্যাচারিত হচ্ছে আমাদের পশ্চিম বাংলার মানুষ। আর আমার কিছু মুসলমান ভাইরা তারা এখনো বলছে যে আমরা বিজেপিকে রুখতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে। আপনারা তো ভোট দিয়েছেন। এই রাজ্যে ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সংশোধনী বিল, আমরা যেটুকু জানি যে ওয়াকফ সম্পত্তি 4 লক্ষ একর জমি বিজেপি চক্রান্ত করে আমার মুসলমান ভাইদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। আর আমার রাজ্যের অভিভাবিকা, যিনি রেড রোডে মাথায় হিজাব পরে বোরখা পরে যিনি দোয়া আদায় করেন, সুবহানাল্লাহ ইনশাআল্লাহ বলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চুপ করে দেখছেন যে 4 লক্ষ একর জমি বিজেপি সরকার কেড়ে নিচ্ছে। আমার বিজেপি, এই বিজেপি সরকার আমার বাপ জ্যাঠা কাকাদের কবরস্থানে হাত বাড়িয়েছে। আর কিছুদিন পরে সরকার সরকার ভেস্টেড হিসাবে ঘোষণা করবে, আমার বাপ জ্যাঠা কাকাদের কবরস্থানে মদের দোকান হবে, মল হবে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমরা এক বুক রক্ত দেব, আমরা ওয়াকফ সংশোধনী বিল যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে আমরা রাস্তায় দাঁড়িয়ে থেকেই আমরা এর প্রতিবাদ করব। সেই জন্যই তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় নেমে আমরা লড়াই করছি। আমরা বলতে চাইছি, যারা বলতে চাইছেন যে তৃণমূল দিয়ে বিজেপিকে রুখবেন, বালির বাদ দেওয়ার চেষ্টা করছেন, 1998 সালে আর একবার স্মরণ করিয়ে দিতে চাই, 1998 সাল কংগ্রেস ভেঙে তৃণমূলের জন্ম হলো। 1998 সালে তৃণমূলের জন্ম হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বিবিসিকে সাক্ষাৎকার দেওয়ার সময় বলছেন, বিজেপি আমার স্বাভাবিক মিত্র, আমরা দেখলাম পশ্চিম বাংলায় আনন্দবাজার পত্রিকায় বড় বড় হোর্ডিং এ আমরা দেখতে পেলাম বিজেপিকে ফ্রন্টে এনে লড়বো। কে বলেছে? নওসাদ সিদ্দিকী বলেনি, আব্বাস সিদ্দিকী বলেনি, এই হিজাব পরা, এই বোরখা পরা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি অপরাধ থাকে, এই বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্ম ফুলের চাষ করেছে, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় অপরাধ। 1998 1999 সালের লোকসভা নির্বাচন আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অটল বিহারী বাজপেয়ী এলেন। অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মা গায়ত্রী দেবী তাকে মালপোয়া খাওয়ালেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় হাতে হাত রেখে তিনি এই পশ্চিম বাংলা থেকে বিজেপি দমদম থেকে তপন শিকদার আর কৃষ্ণনগর থেকে জুলু মুখার্জি, সত্যব্রত মুখার্জিকে একসাথে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গেলেন। বিজেপি সরকার হলো, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, আর আমার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হলেন রেলমন্ত্রী, কখনো কয়লা মন্ত্রী, কখনো দপ্তরবিহীন মন্ত্রী। এই কথাটা তৃণমূলের নেতাদেরকে স্মরণ করিয়ে দিতে চাইছি এই কারণেই, ওরা বলছে যে আইএসএফ নাকি বিজেপির দালাল। ওরা হিন্দু পাড়ায় গিয়ে বলছে এটা মুসলমানের দল, আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে এটা বিজেপির দালাল। আমরা বলতে চাইছি তৃণমূলের নেতারা আপনারা শুনছেন, আমি জানি আপনাদের, আমরা এই মঞ্চ থেকে শুভেচ্ছা জানাই যে আপনাদের শুভোদয় হোক। আমরা পিয়ারুলকে বলে যাচ্ছি যে তৃণমূলের নেতারা রক্তদান করতে বাধা দিলেন, জনসভা করতে বাধা দিলেন, আপনাদেরকে বলে যাচ্ছি পিয়ারুলের নাম্বারটা আপনারা রেখে দেবেন। আপনার পরিবারের উপরওয়ালা না করুক কেউ অসুস্থ হোক, যদি রক্তের প্রয়োজন হয় আমার পিয়ারুল ভাই কার্ড নিয়ে রক্ত নিয়ে আপনার হাসপাতালে দোরগোড়ায় পৌঁছে যাবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই আব্বাস সিদ্দিকী, এটাই নওসাদ সিদ্দিকী। আমরা এই কথাই বলতে চাইছি। আর বিজেপির শুভেন্দু অধিকারী যারা বিজেপি করছেন, জয় শ্রীরাম বলছেন, আপনারা যখন ওপরওয়ালা না করুক, যারা হসপিটালে যারা যান, যারা বিজেপি করেন, জয় শ্রীরাম বলে যারা বাজারকে গরম করতে চাইছেন, তাদের যদি রক্তের প্রয়োজন হয় তখন ব্লাড ব্যাংকে গিয়ে আমরা বলি না এক বোতল হিন্দুর রক্ত দিন। আমরা বলতে চাইছি শুভেন্দু অধিকারী, এই বাংলা সম্প্রীতির বাংলা, আপনি হিন্দু হিন্দু ভাই ভাই করছেন। আপনার মুখ্যমন্ত্রী, আপনার নেত্রী বলেছেন যে আপনার নাকি অনেকগুলো পেট্রোল পাম্প আছে, আপনার অনেকগুলো বাস আছে, আপনার অনেকগুলো ট্রলার আছে। শুভেন্দু বাবু এই হাড়োয়ার মঞ্চ থেকে আইএসএফ আপনাকে বলছে, আপনি পেট্রোল পাম্পে একবার হিন্দু হিন্দু ভাই ভাই, আর হিন্দু ভাইরা যদি যায় একবার যদি জয় শ্রীরাম বলে, তাহলে আপনি অন্তত 106 টাকার পেট্রোল নিশ্চয়ই 50 টাকায় দেবেন।
আপনি আগুন নিয়ে খেলবেন না। আপনার কাছে করজোড়ে আমরা আবেদন জানাচ্ছি, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা আবু বক্কর সিদ্দিকীর বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলায় হিন্দু মুসলমানের জায়গা নেই। আমরা বলতে চাইছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর তৃণমূলের নেতাদের আপনাদেরকে আরেকবার আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা কি দেখলাম 2024 সাল, 2024 সালে বিজেপিকে দেখলাম আমরা, নরেন্দ্র মোদী আর অমিত শাহ তারা স্লোগান দিলেন রাম মন্দির তৈরি করবেন, আর স্লোগান দিলেন আপকি বার 400 পার। বলেছিলাম না? রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি তো রাজ্যের পুলিশ মন্ত্রী, একবার বাঘের বাচ্চাটাকে আটকে দেখান না। মঞ্চে এসেছেন তিনি, বিধানসভার বাইরে আর বিধানসভার ভেতরে তার লড়াইয়ের কথা বলবেন। পাহাড় থেকে জঙ্গল আর পাহাড় থেকে সাগর আর সাগর থেকে জঙ্গল মহল ছুটে বেড়াচ্ছে আদিবাসী, দলিত, মতুয়া, সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষার লড়াই। এই লড়াই আজকে আমাদের হাড়োয়া রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা করছি। আগামীতে আরো বৃহৎ বৃহৎ আন্দোলন এই হাড়োয়ার মানুষ দেখতে পাবে। যে কথাটা বলছিলাম, আমরা বলছিলাম 2024 সালে আপনারা দেখলেন, ভারতবর্ষের মানুষ দেখলেন নরেন্দ্র মোদী আর অমিত শাহ কি বললেন, রাম মন্দির রামকে সামনে রেখে, আমি একটা হিন্দু পরিবারের ছেলে, আমারও ধর্ম হিন্দু, আর আমার রাম হৃদয়ে থাকবে, আর আমার রামকে রাস্তায় নিয়ে এসে তিনি বিক্রি করছেন। আর এই ভারতবর্ষের মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ, কারণ বিজেপি 2014 সালে বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি দেব, পেট্রোল ডিজেলের দাম অর্ধেক হয়ে যাবে, গ্যাসের দাম অর্ধেক হয়ে যাবে, আর বলেছিল জিরো ব্যালেন্সে 15 লক্ষ করে টাকা ঢুকবে। আমরা ভুলে যাইনি। আর যখন এই ভারতবর্ষের মানুষ 2 কোটি বেকারের চাকরির দাবি করছে, তখন নরেন্দ্র মোদী বলছে চাকরি টাকরি ছাড়ুন, ধর্মের আফিন খান, বলছে আপকি বার 400 পার। আর ভারতবর্ষের মানুষ দেখলেন যে পেটে খিদে, ঘরে বেকারের জ্বালা, নরেন্দ্র মোদী আর অমিত শাহর গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিলেন আপকি বার 400 পার নয়, এ দেশ মুসলমানের দেশ, এ দেশ হিন্দুর দেশ, এ দেশ খ্রিস্টানের দেশ, এ দেশ জৈনর দেশ, এ দেশ আদিবাসী দলিতের দেশ, সব ধর্মের মানুষ থাকেন, এ দেশ ধর্মনিরপেক্ষ দেশ। বিজেপির গালে থাপ্পড় মেরে 240-এ থামিয়ে দিয়েছেন।
আর আমার বিজেপির মানস কন্যা, আরএসএস এর মানস কন্যা আমার মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রেড রোডে নামাজের সময় বোরখা পরে হিজাব পরে তিনি ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করে, আর পশ্চিম বাংলার মুসলমান মানুষ তিনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বিজেপিকে রুখবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রীয় কোষাগার থেকে 400 কোটি টাকা খরচ করে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করলেন। কার টাকা? এই রাজ্যের মুসলমান আমার ভাইদের টাকা, আমার হিন্দুর ভাইদের টাকা, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিতদের টাকা। আর আমার মুসলমান ভাইরা যখন ঈদের পরে দীঘায় গেছেন, দীঘার পুলিশ তাদেরকে ফতোয়া দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে এসেছেন, কেউ যেন ঘরের বাইরে না বেরোয়, মাছ মাংস যেন না খায়। আর আমার সায়নী দিদি বলেছিলেন, রাম মন্দির যখন তৈরি হয়, বেকার যুবকরা কি তাহলে রাম মন্দিরে গিয়ে বাটি নিয়ে বসবেন, ভিক্ষে করবেন? আমরা বলতে চাইছি, সায়নী দিদি, আপনার তো পাশেই আপনার বিধানসভা, লোকসভা যাদবপুর, আপনি বলুন না মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা বলিনি, আপনি বলেছিলেন। আপনি কি বলেছিলেন? আপনি বলেছিলেন যে রাম মন্দিরের ওখানে বেকার যুবকরা কি বাটি নিয়ে বসবে? তাহলে দীঘার জগন্নাথ মন্দিরে এই বাংলার 26,000 আমার শিক্ষকরা রাস্তায় বসে রয়েছে, তাদের হকের চাকরি চলে গেল। আর এই বাংলার কোটি কোটি যুবক কাজের জন্য তারা পরিযায়ী শ্রমিক হিসেবে তারা আমার বাংলার বাইরে চলে যায়। আর প্রতিদিন এই বসিরহাট, এই হাড়োয়ার প্রত্যেকটা জানাজার নামাজ আমরা শুনতে পাই, আর ডেড বডিটা কফিন হয়ে ফিরে আসে। আমার নওসাদ সিদ্দিকী বলেছে প্রত্যেকটা রাজ্যে নোডাল অফিসার নিয়োগ করতে হবে, এই বাংলা থেকে পরিযায়ী শ্রমিক কারা কারা কাজে যায় তাদের নামের তালিকা তৈরি করতে হবে, তাদেরকে প্রত্যেক মাসে তাদের পরিবারকে 10,000 টাকা দিতে হবে। এটাই নওসাদ সিদ্দিকী, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা এই কথা দৃঢ়তার সঙ্গে বলেছি। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি জগন্নাথ মন্দির তৈরি করে এই বাংলাকে, সম্প্রীতির বাংলাকে আপনি ভাঙতে চাইছেন। আবার একদিকে আমার মুসলমান ভাইরা দাবি করছে যে আপনি দাদা নাই দীঘায় গেলে জগন্নাথ মন্দিরে যাবেন, আমরা তাহলে দীঘায় গেলে কোথায় যাব? আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এই বাংলা সম্প্রীতির বাংলাকে, আপনি সম্প্রীতির বাংলাকে ভাঙতে চাইছেন। আমরা বলতে চাইছি মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একদিকে নওসাদ সিদ্দিকী, একদিকে বিশ্বজিৎ মাইতিরা রাস্তায় দাঁড়িয়ে থেকে এক বুক রক্ত দেব, তবু সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেব না, এ লড়াই আমাদের চলবে। আমরা বলতে চাইছি যে আপনি জগন্নাথ মন্দির তৈরি করে কি বার্তা দিতে চাইছেন? আর একটা ভয়ঙ্কর খেলায় মমতা বন্দ্যোপাধ্যায় মানে মেতেছে। আমরা বলতে চাইছি, আমরা তো হিন্দু মুসলমান আমরা ভালো আছি, আমরা তো একে অপরের পরিপূরক হয়ে বেঁচে আছি। আমার হিন্দু ভাইরা মুসলমানদের ঈদের অনুষ্ঠানে যায়, আবার দুর্গাপুজোয় আমার বন্ধুরা ঈদে আমাদের দুর্গাপুজোর অনুষ্ঠানে আসে। আমাদের এই সম্প্রীতির বাংলা, একসঙ্গে দাঁড়িয়ে আমরা বাজারে সবজি বিক্রি করি, আমরা একসঙ্গে চায়ের দোকানে বসে আড্ডা মারি, একসঙ্গে আমরা কলেজে যাই, একসঙ্গে আমরা স্কুলে যাই। কিন্তু তারপরেও কেন জগন্নাথ মন্দিরের প্রসাদের নাম করে রেশন দোকান থেকে এই পশ্চিম বাংলার মানুষকে প্যাড়া বিলি করা হচ্ছে? আলটিমেট বিজেপি আর মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাকে আবার ধর্মের ভিত্তিতে ভাগ করতে চাইছে, আবার হিন্দু মুসলমান দাঙ্গা করতে চাইছে। শুধু আমার চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা বলবো না, শুধু একটা কথা বলবো। 1992 সালে ফিরে যান। আমার অনেক ছোট ছোট ভাইরা আছেন, কিন্তু আমার চাচারাও কান পেতে শুনছেন, আমার রশিদ চাচাও আছেন। 1992 সাল আমার ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে রাজ্যে আগুন জ্বলছে, উত্তরপ্রদেশে আগুন জ্বলছে, গুজরাটে আগুন জ্বলছে, তামিলনাড়ুতে আগুন জ্বলছে, কেরলে আগুন জ্বলছে, ওড়িশায় আগুন জ্বলছে, বিহারে আগুন জ্বলছে। বাবরি মসজিদ ধ্বংস হলো, রাম মন্দির তৈরি হবে রাম জন্মভূমিকে সামনে রেখে। ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করলো বিজেপি, আরএসএস, এই লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, এই নরেন্দ্র মোদী, অমিত শাহরা সেদিনকে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করলেন, সংবিধানের উপর আঘাত আসলো। আমরা দেখলাম সেদিন পশ্চিম বাংলার মাটিতেও শুধু একটা নাম করব, জ্যোতিবাবু, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বললেন এই রাজ্যে আমরা একটাও দাঙ্গা হতে দেব না। আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি যে যদি কেউ দাঙ্গাবাজরা দাঙ্গা করে, দাঙ্গাবাজরা কখনো মুসলমান হতে পারে না, দাঙ্গাবাজরা কখনো হিন্দু হতে পারে না। আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে। আমরা সেই সম্প্রীতির বাংলায় বড় হয়েছি। আমরা বলতে চাইছি, আমরা দেখলাম, আমরা কিছুদিন আগে আমরা আইএসএফ এর প্রতিনিধি দল আমরা মহেশতলায় গিয়েছিলাম, যেটাই পশ্চিম বাংলার ডায়মন্ড হারবারের মডেলের একটা বিধানসভা মহেশতলা। সেই মহেশতলায় আমরা গিয়েছিলাম। মহেশতলায় আমরা গিয়ে কি ভয়ঙ্কর দৃশ্য দেখলাম। একটা মুসলমান ভাই সেখানে ফল বিক্রি করে, আজকে দীর্ঘ 14-15 বছর ধরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত সবাই তার দোকান থেকে ফল কেনে। আমার হিন্দু মায়েরা তার দোকান থেকে ফল কেনে, আমার দেবতার পুজোর অর্ঘ্য হিসাবে ফল কেটে দেয়, সেখানকে মুসলমান ভাইরা দেয়। কিন্তু আমরা দেখলাম যে কুরবানির ঈদে যখন আমার সেই ভাই বাড়ি গেছে, সেই দোকানে তারা তুলসী মণ্ডপ তৈরি করলো, তুলসী মণ্ডপ তৈরি করে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করলো, আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাকি পুলিশ দাঁড়িয়ে থেকে দেখলো, সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধালো। আর আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় এই হাড়োয়াতেও চেষ্টা করবে এর আগেও প্রয়াত নুরুল ইসলাম এই বসিরহাটকে জ্বালিয়েছে, বাদুড়িয়া আগুন জ্বলেছে, দেগঙ্গায় আগুন জ্বলেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বেই, যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা বলতে চাইছি আপনি হিজাব পরুন, আপনি বোরখা পরুন, কিন্তু বাংলাকে আমরা দুভাগে ভাগ হতে দেব না, এই শপথ আপনার নিয়েছি। তাই আমার চেয়ারম্যান বসে আছেন, এ কথাটা বলবো। আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলেছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মনে, হিন্দু তাহার প্রাণ। আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নিরাপদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই সোনার বাংলা দেখতে চাই, যে বাংলায় সম্প্রীতির বাংলা, যে বাংলায় কাজী নজরুল ইসলামের শ্যামা সঙ্গীত পুজোর মন্দিরে বাজবে, আমরা সেই বাংলাকে দেখতে চাই। আমরা বলতে চাইছি, আমার আব্বাস সিদ্দিকী যে শিক্ষা দিয়েছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। 2026-এ এই বাংলায় সাম্প্রদায়িকতার জায়গা নেই, এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা নেই, এই বাংলায় শুভেন্দু অধিকারীর জায়গা নেই। আর একবার বলে যেতে চাই যে হাড়োয়ায় খামচিহ্ন আবার বিধানসভায় যাবে। আর তৃণমূলের যে নেতারা বলতে চাইছেন সন্ত্রাস করবেন, আমরা বলতে চাইছি আমাদের কাছে হয়তো বোম, গুলি, পিস্তল নেই। জেহাল আমাদের তিহারের বড়বাবু, তিহার জেলের বড়বাবু হয়েছেন আপনার অনুব্রত মণ্ডল, আর এখানকার তৃণমূলের দু পয়সার ফুটো নেতারা শুনে যান, আপনারা যদি একবারে জেলে ঢোকে তৃণমূলের বালু মুখার্জি আপনার খবর নেবে না, রহিমা মণ্ডল আপনার খবর নেবে না, আর এখানকার যিনি এমএলএ আপনার খবর নেবে না। আপনার বাড়িতে মা আছে, ভাই আছে, বোন আছে, তাই আপনাকে বলছি আপনি সাবধান হয়ে যান। এ লড়াইয়ে আমাদের সেনাপতি নওসাদ সিদ্দিকী, তাকে 42 দিন আটকে রাখা যায়, মেরুদণ্ড বিক্রি করে না। আমরা হাড়োয়ার মানুষকে বলতে চাই, 2026-এ এই হাড়োয়া থেকে খামচিহ্ন বিধানসভায় যাবে। সবাই ভালো থাকবেন, মাথা ঠান্ডা রেখে বুথে গিয়ে কাজ করতে হবে। 100 দিনের কাজের অধিকার, প্রধানমন্ত্রী কাজের অধিকার আমরা ফেরত আনবই। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওসাদ সিদ্দিকী জিন্দাবাদ।